হ্যাঁ, ও married, and not only married, and ওর দুইটা বাচ্চাও আছে। এই দুইটা বছরে আমি ভাই তো ওর দুইটা বাচ্চা আছে, কেউ আমাকে বলে নাই, কোথাও কোনো পোস্টও করি নাই। এই যে 30 অক্টোবর, কি গো বাবা কি হইছে? হ্যাঁ, আমি এই যে আমার রুমের ভিডিও, ওই যে আমাকে টেক্সট দিছে, স্ক্রিনশট দেওয়া লাগে। এই যে আমি যখনই ফোনে কিছু করি না কেন, আমার রানিং স্ক্রিনশট দেওয়া লাগে যে আমি ফোনে কি করতেছি, এটা আমার তাকে জানাইতে হয়, আর আমি তাকে জানাই। দেখেন এই মানুষের ক্যাপশন দেখলে আপনারা পাগল হয়ে যাবেন যে হাইরে লয়াল, হাইরে লয়াল, এনার মতন লয়াল মানুষ পৃথিবীতে হয় না। দেখেন অন্য অন্য পোস্ট শেয়ার করে কি কি কমেন্ট করে, মানে তার কি চিন্তা ভাবনা, মেয়েরা চিট করে, মেয়েরা এটা করে, মেয়েটা সেটা করে, যা গেল। হ্যাঁ, তো এই যে 31 অক্টোবর ওর সাথে আমার কমিউনিকেশন বন্ধ, ওকে আমি পাচ্ছি না। এরপরে আমি ওনার যে ফ্রেন্ডদের সাথে আমার যাদের সাথে কথাবার্তা হয়, আকাশ, ফাহিম, পিয়াস, অয়ন, ওর যে ফ্রেন্ড সার্কেল, ইভেন দো ওর ফ্রেন্ড সার্কেলে কিন্তু সবাই জানে যে ও এটারও ভিডিও। যাকে বলতেছেন যে আপনার হাজবেন্ড এন্ড তার সাথে আমি আপনার ছবি পর্যন্ত,
মানে বুঝতে পারতেছেন? হ্যাঁ, ও married, and not only married, and ওর দুইটা বাচ্চাও আছে। এই দুইটা বছরে আমি এগুলোর কিচ্ছু জানতে পারি নাই। পরিমাণ বোকা বানায় রাখছে উনি, ওনার মা। আমার ওনার মার কাছে কোয়েশ্চেন হচ্ছে, আপনি তো দেখছেন আপনার ছেলে আমাকে বাড়িতে নিয়ে গেছে, আমি বিয়ে চাইছি, আমি সংসার চাইছি, তাহলে আপনি তো জানেন আপনার ছেলে বিবাহিত এন্ড তার দুইটা বাচ্চা আছে, 5 বছরের 6 বছরের, এত কিছু জেনেও আপনি কেন আমাকে বলেন নাই যে তুমি যে ছেলের কাছে আসছো এই ছেলে তো বিবাহিত? এই কাজটা আমার সাথে কিভাবে করতে পারলো? আর পর্যন্ত ইনভলভ করাইছে। এত বাজে মানুষ কিভাবে হইতে পারে? তুই যদি বিয়ে নাই করবি, তুই আমার লাইফে এসে আমাকে এতটা ডিস্ট্রয় কেন করলি? বুঝতেছেন? ডেট কবে দেখবেন? এই সেম চুলে সেম আউটফিটে আমার সাথে তার কত ছবি, কত ভিডিও এন্ড ক্যাপশন কি দাও, আমি একটু ক্যাপশনটা পড়ে শোনাই। 10 ইয়ার্স একটা মানুষের সাথে থাকা not that easy. If সে আমাকে ছোট থেকে পেলে লেলে বড় করছে, আমার আদরের জায়গাটা অন্যরকম। আমার আর আমার হাজবেন্ডের ভালোবাসার গভীরতা নর্মাল মানুষ বুঝবে না। ওদের 10 বছরের সম্পর্ক ভাই।
ওনার মা যে আমার এনে কথা বলে, এখন আমাকে বলতেছে আমি বলে খারাপ, আমার এত এত পাস্ট, আমার এটা সেটা, মিথুন বাইর হয়ে দেখে নিবে আমাকে। এই মিথুন বাইর হয়ে আমাকে দেখে নিবে দেখি আমি আজকে জিডি করে আসছি। আমার লাইফে আমার উপরে যদি তিল পরিমাণ আঁচড় আসে, আমার ফ্যামিলির উপরে যদি তিল পরিমাণ আঁচড় আসে, বুঝে নেবেন এগুলা মিথুন পাটোয়ারির পুরা ফ্যামিলি করাইতেছে।
আমি যদি একদিন অ্যাক্টিভ না থাকি সোশ্যালে, তাহলে বুঝে নেবেন এগুলো ওরা করাইতেছে। আমি যদি কোনো বিপদে পড়ি, তার মানে এগুলো ওরা করাইতেছে, কারণ আমার জীবনে শত্রু বলতে এখন ওরাই। আমাকে বলে আমি আনকি, আমি সেইটা, আমি সেইটা, আমি ম্যাগি, আমি এত কিছু। তাহলে আপনার ছেলে আমার সাথে 2টা বছর কেন সময় পার করলো? আপনি কেন এটাকে সাই দিলেন? আপনি যে এত বড়াই করেন, আমার ছেলে জেলের ভিতরে গেছে, আমার ছেলে এটা হয়েছে, আমার ছেলে এটা হয়েছে, এই ছেলে নিয়ে বড়াই করেন, আপনার লজ্জা লাগে না?